নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমানের সহিত এবং সওয়াবের নিয়তে ইবাদতের জন্য দাঁড়ায় তাহার পিছনে সমস্ত গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ। দাঁড়াইবার অর্থ হইল সে Namaz পড়ে, অনুরূপভাবে অন্যান্য ইবাদত যেমন তেলাওয়াত, জিকির ইত্যাদি ইবাদতে মশগুল হওয়াও ইহার অন্তর্ভুক্ত। সওয়াবের নিয়ত ও আশা রাখিবার অর্থ হইল রিয়া, অর্থাৎ মানুষকে দেখানো বা অন্য কোনো উদ্দেশ্যে না দাঁড়ায়, বরং এখলাসের সহিত একমাত্র আল্লাহকে রাজি খুশি করা ও সওয়াব হাসিল করার নিয়তে দাঁড়াইবে। খাত্তাবী রহমাতুল্লাহ বলেন, ইহার অর্থ হইল বুঝিয়া শুনিয়া সওয়াবের একিন করিয়া মনের আনন্দ ও শওকতের সহিত দাঁড়াইবে, বোঝা মনে করিয়া মনের অনিচ্ছায় নয়। আর ইহা, ইহা তো স্পষ্ট কথা যে সওয়াবের একিন যত বেশি হইবে ইবাদতে কষ্ট সহ্য করা ততই সহজ হইবে। এই কারণেই আল্লাহর নৈকট্য লাভে যে যত বেশি তরক্কি করিতে থাকে ইবাদত বন্দিগিতে তাহার মগ্নতা ততই বাড়িয়া যায়। এইখানে এই কথা জানিয়া রাখা জরুরি যে উপরে উল্লেখিত হাদিস বা অন্যান্য যেসব হাদিসে গুনাহ মাফের কথা বলা হইয়াছে, ওলামায়ে কেরামের মতে উহার দ্বারা সগীরা গুনাহকে বোঝানো হইয়াছে। কেননা কোরআনে পাকে যেখানে কবিরা গুনার কথা আসিয়াছে সেখানেই ইল্লা মান তাবা, অর্থাৎ তবে অর্থাৎ তবে যাহারা তওবা করে এই বাক্য সহ উল্লেখ করা হইয়াছে। এই জন্য ওলামায়ে কেরামের সর্বসম্মত অভিমত হইল কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। সুতরাং হাদিস শরীফে যেখানেই গুনাহ মাফের কথা উল্লেখ রইয়াছে, ওলামায়ে কেরাম সেই গুনাহগুলোকে সগীরা গুনাহ বলা গুনাহ বলিয়া অভিহিত করিয়াছেন।